আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা নিশ্চিত করতে আপনার প্রস্তুতি কি। আপনার এই সফল প্রস্তুতির মধ্য দিয়ে আপনি ফাইলটা সাবমিট করলে আপনার কিন্তু 95 বা 98% রেশিও কিন্তু আপনার এই ফাইলে বিদ্যমান এবং বিরাজ করবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী কোনো আপডেট বা ভিডিও আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া যদি এই ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা বলার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু আপনারা টাইপ করতে পারবেন। আমরা সময় বুঝে আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, সেনজেন ভিসা বাংলাদেশ থেকে যদি আপনি নিশ্চিত করতে চান, সেক্ষেত্রে আপনার একটা preparation কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। আপনি যদি মনে করেন আপনি চারটা দেশ ঘুরেছেন, কোনো একটা ট্রাভেলসকে আপনি ফাইলটা দিলেন, তাদেরকে কিছু অর্থ আপনি দিলেন, তারা আপনাকে ভিসা করে দিবে, এমনটা ভাবার কিন্তু কোনো অবকাশ নেই। কারণটা হচ্ছে যে কোনো ট্রাভেলস আপনাকে সরাসরি কোনো ভিসা করে দিতে পারবে না। তারা পারবে হচ্ছে যে টোটাল প্রসেসটা করে ফাইলটা রেডি করে, হ্যাঁ, তা বা একটা সুন্দর কাভার লেটার লিখে বা একটা আইটিনারি লিখে আপনার ফাইলটা যথারীতি এম্বাসি পর্যন্ত পৌঁছানো কিন্তু তাদের কাজ। এরপরে পরে কিন্তু আসলে সুন্দর একটা preparation বা ভালো একটা ফাইল থাকলে কিন্তু তখন কিন্তু আপনার এই সেনজেন ভিসাটা আপনি নিশ্চিত করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাই যে আপনার যে preparation টা হওয়া উচিত বলে আমি মনে করি, যারা ভাবছেন যে আগামী 6 মান্থ পরে আপনি ফাইলটা একটু সেনজেনের জন্য দাঁড়াবেন, তো আমি আপনাদেরকে বলবো আপনি সর্বপ্রথম বাংলাদেশ থেকে আপনি যদি সেনজেন কান্ট্রিতে যেতে চান, আপনি চাইলে কিন্তু দুই একটা দেশ ভিজিট করে একটু ট্রাভেল হিস্টোরিটা আপনি বাড়ায় নিতে পারেন। এটা হচ্ছে আপনার একটা preparation থাকতে পারে। সেকেন্ড যে preparation টা আমি বলবো সবচাইতে বেস্ট, সেটা হচ্ছে যে বা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আপনার preparation বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে আপনার ব্যাংক ব্যালেন্স অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল যে সাইডটা আছে এটাকে স্ট্রং করতে হবে। যেমন আপনি যদি বিজনেস করেন, সেক্ষেত্রে আপনার কারেন্ট অ্যাকাউন্টে ভালো একটা ট্রানজেকশন আপনি করতে পারেন। পাশাপাশি আপনি যদি সেভিংস অ্যাকাউন্টে আপনি যদি শুরু করেন, সেক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্টে কিন্তু একটা পর্যায়ক্রমে একটা টাকা জমিয়ে কিন্তু একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আপনি করতে পারেন। এরপরে কিন্তু আপনি চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া যাদের টিন নেই অথবা ট্যাক্স রিটার্ন যারা দেন না, তাদেরকে আমি বলবো যে আপনারা ধীরে ধীরে ফাইলটা সাবমিট করার পূর্বে এই রিটার্নটা আপনারা পে করেন। পাশাপাশি সুন্দর করে একটা অ্যাসেট ভ্যালুয়েশন তৈরি করেন, যে অ্যাসেট ভ্যালুয়েশনে উল্লেখিত থাকবে যে বাংলাদেশে আপনার প্রপার্টি এটা আছে, আপনার টাকা পয়সা এটা আছে, আপনি এখান থেকে আপনি এই পরিমাণ একটা মান্থলি ইনকাম হচ্ছে, সো আপনি সেনজেন ভিজিট করতে গেলে আপনি বাংলাদেশে আবার ব্যাক করবেন। তো এই ধরনের preparation বা প্রস্তুতি যদি আপনার থাকে, তাহলেই কেবল আপনি নিশ্চিত করতে পারবেন এই কাঙ্ক্ষিত সেনজেন ভিসা। তারপরে আমি আপনাদেরকে আরেকটু সাজেস্ট করতে থাকবো, সেটা হচ্ছে যে আপনার সমস্ত যে পেপারসগুলো আছে, আপনি যদি প্রফেশন যদি আপনার বিজনেস থাকে তাহলে ট্রেড লাইসেন্স বা বিজনেসের সমস্ত পেপারসগুলো সুন্দর করে ইংরাজিতে ট্রান্সলেট করে আপনি নোটারি করে রাখতে পারেন। আপনার বিবাহিত হলে আপনার ম্যারেজ সার্টিফিকেট, নিকানামাটাকে ইংরেজিতে কনভার্ট করে আপনি রাখতে পারেন। এরপর হচ্ছে যারা বাইরে আছেন জব করেন তাদের স্যালারি স্টেটমেন্ট, তারপরে আপনার ভিজিটিং কার্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার এনওসি যখন আপনি অ্যাপ্লাই করবেন, এই সমস্ত পেপারসগুলো যদি আপনি একসাথে করে রাখেন অ্যান্ড then ব্যাংকে যদি একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আসলে এই ভিসা না হওয়ার কোনো সুযোগ নেই। এই ধরনের একটা সুন্দর preparation ই কিন্তু এনে দিতে পারে আপনাকে সেনজেন ভিসা। এছাড়া আপনি যদি মনে করেন কোনো কিছুই আপনি করেন নাই, সবই অগোছালো, সবই ট্রাভেলস করবে, ওভাবে করলে কিন্তু আপনার কাজটা খুব বেশি সুন্দর হয় না বলে আমার কাছে মনে হয় বা আমি এটা বিশ্বাস করি। তো যাই হোক বন্ধুরা, এই যে সুন্দর একটা পরিপাটি ফাইল যখন আপনি গোছাবেন, এরপরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যারা আসলে এই Schengen ভিসা নিয়ে অনেকদিন যাবৎ কাজ করে আছে, যাদের হাতে প্রচুর পরিমাণ ভিসার সফলতা বেশি, এরকম কারো কোনো অভিজ্ঞ প্রতিষ্ঠান বা অভিজ্ঞ ব্যক্তির কাছে গিয়ে আপনার টোটাল এই ফাইলটা আপনি দেখাতে পারেন। তারপরে কিন্তু তারা সুন্দর একটা কাভারিং লেটার, একটা আইটেনারি, একটা ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনার ভালো একটা অ্যাপ্লিকেশন, হ্যাঁ, একটা পিএনআর, হোটেল বুকিং, এই সমস্ত কিছু কিন্তু তারা গোছগাছ করে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দেন কিন্তু আপনাকে এম্বাসিতে যখনই পৌঁছাবে তখন আপনি ধরে রাখতে পারবেন যে না, আপনার পজিশনটা খুব স্ট্রং আছে। এই ধরনের পজিশন থেকে অথবা এই ধরনের ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে পারে, অন্যথায় না। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারেন, অন্যথা যদি ফাইল প্রসেস করাতে চান বা আমাদের কনসালটেন্সি প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি আবারও শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।